ডিআই সাতশো পঞ্চাশ ফোর সিলিন্ডার ট্রাক্টর অ্যাভেলেবল আছে। যদি ভাই ট্রাক্টর না নিয়ে থাকেন তো গোয়ালপাড়া ডিস্ট্রিক্টে এসে পারবেন, আসামের গোয়ালপাড়া ডিস্ট্রিক্টে। তো অবশ্যই এই ট্রাক্টরগুলো কিন্তু অনলি আসামে ডেলিভারি হবো, বাইরে থেকে ফোন মেরে আমাদেরকে অদস্ত মানে যে বিরক্ত করবেন না, এটা অনুরোধ করলে ভাই। এই যে সাতশো পঞ্চাশ আছে একটা ফোর সিলিন্ডার ট্রাক্টর, এদিকে দেখেন ফোর সিলিন্ডার ট্রাক্টর
টায়ার পিছনের টায়ার হবে আপনার ষাট পার্সেন্ট, আর আগের টায়ার হবে আপনার ষাট পার্সেন্ট একই হবে। গাড়ির কন্ডিশন ভালো হবে। একবার পানির দামে দিব, একবার পানির দামে। দেখেন একবার ছোট্ট তোমাদের গাড়ি দেখা দেন, একদম পানির দামে দিব মাত্র দুই লাখ ষাট হাজার টাকা।
তাদের লাগে। এদিকে পাওয়ার টেক আছে একটা, Powertrac Euro forty five. আরো এদিকে স্বরাজ আছে আটশো তেতাল্লিশ, এদিকে স্বরাজ আছে আটশো তেতাল্লিশ। মোট কথা এদিকে সাতশো চল্লিশ একটা আছে, এক বছরের ট্রাক্টর। এটা কিন্তু এক বছর বয়স হয়েছে, যাদের যাদের সোনালিকা সাতশো চল্লিশ নাকি এক বছর বয়সের আমাদের এখানে অ্যাভেলেবল আছে।
এক বছরের ট্রাক্টর, এক বছর কাগজপাতি কাগজপাতি আপডেট আছে। দেখেন গাড়ি দেখেন একদম কোনো সেট নাই, গাড়ি টিপটপ।
একদম পনেরো বছরের আর সি ট্যাক্স আছে লাগাইলে, পনেরো বছরের আর সি ট্যাক্সের সাথে আপনারা ট্রাক্টর পাবেন, একদম কাগজপত্র ওকে আছে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন আপনার ইরি ফিফটি আছে একটা পাওয়ার স্টারিং।
এই যে ইরো ফিফটি একটা আছে পাওয়ার স্টিয়ারিং, এই যে power steering dual acting power steering এর সাথে ট্রাক্টর পাবেন আপনারা।
এই দেখেন আপনার ইরি ফিফটি পাওয়ার স্টারিং গাড়ি দেখেন, এই যে power steering দেখেন।
আমি একদম ভালো করে দেখা যায়,
ট্রাক্টর আঙ্গঠন এভেলেবেল ট্রাক্টর আছে, আপনি দেখা দেন একবার, দেখা দেন সবগুলো দেখা দেন, ঘুরে ঘুরে দেখেন
এই দেখেন এখানে ডিআই ফিফটি, যাদের যাদের আর এক্স ফিফটি লাগে পাওয়ার স্টিয়ারিং, চারটা টায়ারে নাইনটি পার্সেন্ট আছে। দেখেন ভাই, চারটা টায়ারে নাইনটি পার্সেন্ট আছে। যাদের যাদের লাগে তো কোনো নাম্বার প্লেট লাগানো আছে। এদিকে একটা আছে non power steering Sonalika D I forty seven non power steering tractor, যাদের যাদের লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
নতুন টায়ার লাগা।
নতুন টায়ার লাগানো আছে।
এই ইঞ্জিন ইঞ্জিন সিলপেক আছে, এটার দাম হইলো মাত্র, ইঞ্জিন সিলপেক আছে ভালো করে তোমার দেখা দেন, তিন লাখ বিশ হাজার টাকা দাদা দাম।
আর এইদিকে কিন্তু ট্রাক্টরের একদম আমাদের এখানে বর্তমানে বাজার লাগে গেছে গা।
এভেলেবেল ট্রাক্টর এভেলেবেল, ওমরা দেখা দিবেন, ওমরা
আপনারা কোনো টাইমে আপনারা আসতে পারেন, আইসা আমাদের এখানে ট্রেক্টর ট্রেক্টর থ্রেসার যা লাগে
ওই ওমরা ওমরা দেখা দেন, ওমরা দেখা দেন। তাহলে কোনো কমপ্লেন নেবো না, আপনার এক বছর ওয়ারেন্টি পাবেন। আপনার এইদিকে আইন
একটু জেট বসতে পাথর একশো কেজির পাথর, তাই না ভাই?
একশো কেজির উপরে।
আপনাদের ধরেন যে লিপ আছে, এলোভেডার আছে, আপনারা চাইলে ধরেন যে ট্রেক্টর একদম দেখা নেই, একদম ট্রেক্টরের যে বা ই থাকে টায়ার থাকে বিড়ালা ওই রকম।
হ্যাঁ টায়ার ওই টায়ার, হ্যাঁ।
তো আর এই যে এদিকে কিন্তু ট্রেক্টর আছে, যারা অল্প টাকায় ট্রেক্টর চান তো তাদের জন্য কিন্তু এটা অ্যাভেলেবল আছে। মাহিন্দ্রা পাঁচশো পঁচাত্তর ডিআই, এদিকে আছে স্বরাজ আটশো পঁচপান্ন এফি, এগুলোর ভিডিও দেওয়া আছে, দাম কওয়া আছে। এদিকে একটা আছে স্বরাজ আটশো তেতাল্লিশ এক্স এম, তো দাম কওয়া আছে, ভিডিও দাম কওয়া আছে। তো যাদের যাদের লাগে তো অবশ্যই যোগাযোগ করবেন। অ্যাড্রেস হলো অ্যাড্রেসটা হলো আসামের গোয়ালপাড়া ডিস্ট্রিক্ট ভালুকডুবি, ভালুকডুবি একদম ভালুকডুবির সাথে, ভালুকডুবি যেটা বাজারে, বাজারে অ্যাভেলেবল আছে। তো পুরো ভিডিও দেওয়ার জন্য ধন্যবাদ।
মাত্র তিন লাখ বিশ হাজার। দেখেন ভালো করে দেখেন আপনি, দেখেন ভালো করে দেখায় দেন।
মাত্র তিন লাখ বিশ হাজার, একদম গুড কন্ডিশনের ট্রাক্টর। এই যে দেখেন টায়ারের উপরে যে ভাই চোদ্দ নয় আড়াই যে লেখা থাকে, দেখেন এই আন্তরিক লেখাটাও মেশে নাই, মানে খালি এই ঘরের থেকে লাগাইছি, লাগাই হেরে আমরা এই যে এই জায়গায় বাই করছি।
হ্যাঁ হ্যাঁ,
তো দেখেন ইঞ্জিনে কোনো রেন্সেরও দাগ নাই। দেখেন কত মডেল ট্রাক্টর, আমি তাও দেখা দিই আপনাদেরকে। তো এই যে এইদিকে দেখেন, এই যে আঠারো মডেল না উনিশের মডেল ট্রাক্টর, এই যে
আর রেজিস্ট্রেশন পিসের, রেজিস্ট্রেশন পিসের।
ও বিশের রেজিস্ট্রেশনের ডিআই ফোরটি সেভেন সেকান্দার মডেলের পঞ্চাশ স্পিড ট্রাক্টর।
আচ্ছা।